সবাইকে সবাইকে আগে নমস্কার জানাই আমার তরফ থেকে।
তো ভালো থাকুন। আমার ভিডিওটা দেখলে আপনি কিছু একটা অনুভব, কিছু একটা জিনিস এই গরমের মধ্যে কিছু একটা আইডিয়া পেতে পারেন আমার এই ভিডিও দেখে। তো সেই আইডিয়াটা হচ্ছে, আমি এমন একটা জায়গায় আছি এখন, এটা দুপুরবেলায় ধরে নাও, দুপুরবেলা। তো দুপুরবেলা কি দুইটা দুটা তিনটা বাজে এখন। এই দুই তিনটা বাজে, আমি কোথায় আছি, কি করছি, এই যে বাঁশতলা দেখতে পাচ্ছ, এটা বাঁশতলা। তো আমি দেখুন এমন এক জায়গায় আছি, সেখানে হাওয়া মানে বাতাস আসতেছে। আমি একটু মন খুলে সবকিছু তোমাদের সামনে বলতে পারবো আজকে। আর একটা আর একটা ব্যাপার হচ্ছে, আমি তোমাদের ছোট মোটো একটা জিনিস দেখাচ্ছি, দেখে নাও। তো ছোট জিনিসটা দেখাতে গেলে একটু কিছু কষ্ট করতে হবে। তো ছোট জিনিস, তো এই যে দেখুন ছোট জিনিস, মানে এই যে এদিকে আমার ওদিকে আমার বাড়ি, ঠিক আছে, ওইখানে আমার বাড়ি। আর এখানে আমি একাই আছি, কেউ নেই, মানে প্রচুর দিকে আর কি বাড়ি একদম দূরে দূরে। তো এদিকে যে বাঁশতলাটা আছে, এই বাঁশতলাটা এটাও কিন্তু একদম মাঝখানে মাঝখানে ওদিকে ভিতরে। এই এই জায়গাগুলোতে এসে আপনারা দেখুন, এই জায়গাতে এসে আপনারা বসে ভিডিও করতে পারবেন, বসে ভিডিও করতে পারবেন। আর অনেক কিছু আপনার মাথায় ঘুরবে, অনেক কিছু টেনশনও আসবে, আবার টেনশনটা নিয়ে কিছু ভাবতে পারবে, কোনো ডিসিশন নিতে পারবে যে তুমি একটা কাজ করতে যাচ্ছ, তুমি বসে একাই বসে থাকবে এই জঙ্গলের মধ্যে। তুমি যদি একাই বসে থাকো, তোমার কিন্তু কিছুটা অনুভব হবে এই গরমের মধ্যে। চতুর্পাশে গরম, রোদ, রোদে গেলে কিন্তু গরম। আর সে মানে আমি এখন বাঁশতলার একদম ছায়াতে আছি, এটা একদম মানে কি বলবো, জায়গাটা একদম খুব ঠান্ডা। এখানে আমি তোমাদের জন্যই ভিডিও করছি, তোমরা আমাকে যত লাইক করবে, কমেন্ট করবে, আমি তত আনন্দ পাই বা আমার তত ইচ্ছা চায় ভিডিও করতে। কমেন্ট করলে সব থেকে বেশি ইচ্ছা চায় যে আমাকে কেউ কমেন্ট করে, আমাকে কেউ পছন্দ করে, ঠিক আছে। এই জন্য আমি ভিডিও করি, আর আমার পছন্দের জন্য যে আমার পছন্দের মানুষ কতগুলি আছে। আমি কিন্তু একটা ছোট ছেলে, আমি খুব গরিব ঘরের ছেলে, তো আমার একটা উদ্দেশ্য আছে যে আমার মতো অনেক ছেলে তৈরি হোক, আমার মতো অনেক ছেলে যাতে কাজ করে খেতে পারে, পড়াশোনা পড়াশোনা করে চাকরি না পেয়ে, ঠিক আছে। আমি চাকরি এখনো দিতে পারি, কিন্তু তো অত পড়াশোনা বেশি ভালো নেই, তার জন্য আমি তোমাদের সামনে ভিডিও করছি আজকে। তো এখন বলতে পারো ভাই তুমি যদি পড়াশোনা ভালো তো কিভাবে চাকরি করছে না? হ্যাঁ, চাকরির পিছনে সত্যিকারে চাকরির পিছনে ছুটা ভালো, চাকরি করুন আর চাকরির পিছনে ছুটুন যতদিন আছেন, আর আপনার বাবা মা খাওয়াবেই, আপনাকে কিন্তু ইনকাম করতেই হবে একদিন না একদিন। কিন্তু আমি আগে থেকে ইনকামটা করছি, এটাই আমার একটা মানে
মূল উদ্দেশ্য যে আমি ইনকাম করি, আমার যাতে করে বাড়ির সংসার চলে, আমারও সংসার চলে, পরবর্তীতে সংসার করবো না।
সংসার করতে গেলে আরো ধরে নাও আর পাঁচ বছর, পাঁচ বছর পরে সংসার করবো। তো এই পাঁচ বছর পরে সংসার করবো, তো আমাকে আগে থেকে আমি প্রস্তুতি নিয়ে নিচ্ছি সবকিছু। এই এই উদ্দেশ্য যদি তোমাদের কারো থাকে তো আমাকে কমেন্ট করতে পারো, তোমাদের জন্য কিন্তু আমি ভিডিও করছি, তোমাদের জন্য ভিডিও। আমি মাঝে সাঝে কমেডি ভিডিও ছাড়বো, কিন্তু এমন কমেডি ভিডিও না যে সেটা শুধু হাস্যকর তা না। আমি কিন্তু মোটিভেশন, মানে একটা ছেলে পরিশ্রম করতে পারে, সে পরিশ্রম করে একটা জায়গায় পৌঁছে যেতে পারে, এই নিয়ে আমি ভিডিও করবো, ঠিক আছে। আর একটা জিনিস সেটা হচ্ছে আমার মতো ছেলে তৈরি হতে মানে কত পরিশ্রম করতে হয়, এই নিয়ে আমি ভিডিও করবো। আর আমি যে বলি না কিছু কথা বলি তোমাদের সামনে, সেটা তোমাদের ভালো না লাগতে পারে কারো, কিন্তু আমি যেটুকু বলি সেটুকু কিন্তু একটু বেছে বেছে আমি লিখে লিখতে হয়, সেই জিনিসটা করি না আমি, আমার যেটুকু মনে মাথায় আসে সেইটুকু আমি বলে দিই। তো ধন্যবাদ সবাইকে, আমার এই ভিডিওটা শেষ পর্যন্ত।